আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে অনার্স সেকেন্ড ইয়ারের ফরট্রান প্রোগ্রামিং এর চ্যাপ্টার 6 নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চ্যাপ্টার 6 এর এই ক্লাসটা যদি তোমরা করো তাহলে আশা করি তোমরা কি চ্যাপ্টার 6 এর সব টাইপের অঙ্কগুলাই কি করতে পারবে। আর তোমাদের যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবা আর তোমাদের বন্ধু বান্ধবদের সাথে আমার ক্লাসটা শেয়ার করবা, যাতে তারাও অনার্সের ক্লাসগুলো কি ফ্রিতে করার সুযোগ পায়। তো এখন আমরা এক্সাম্পল 21 সলভ করব চ্যাপ্টার 6 এর। দেখো এক্সাম্পল 21-এ কি বলছে, L equal to 1 2 3 4 5 6, R M কত দিচ্ছে L 8 sorry 7 8 9, আর A দিচ্ছে কত 123.45, বুঝছো? আর বি দিচ্ছে কত 678.999। নিম্নলিখিত প্রবাহের ফলাফল নির্ণয় করতে বলছে। তো এবার দেখো রাইট 6, 99, এরপরে L M A B। দেখো এখানে প্রথমে 99 ফরম্যাট দিয়ে কি দিছে 1x, 1x মানে কি তা ফাঁকা ঘর, বুঝছো? এরকম থাকলে এগুলো হচ্ছে কি ফাঁকা ঘর। আর I8 মানে কি I field, মানে এ এল এর জন্য হচ্ছে I field, বুঝছো? তারপর 2x মানে কি ফাঁকা ঘর, এই 2x 3x এগুলো মানে ফাঁকা ঘর দুইটা, আর এখানে ফাঁকা ঘর কয়টা একটা, বুঝছো? আর এম এর জন্য কোনটা I7, আর এর জন্য আবার দেখো I7 এর পরে I field 7টা হওয়ার পরে তারপর আবার কি দুইটা ফাঁকা, ঠিক না? আচ্ছা ফাঁকা। তারপর এর জন্য কি এ এটা কিন্তু F8.3, এটা কি কয়বার দুইবার না, তাহলে আমরা এটা দুইবার লিখতে পারি F8.3, বুঝছো 2x। আবার লিখতে পারি কি F8, 3 2x, আমরা এটা দুইবার লিখতে পারি, মানে এর জন্য হইছে প্রথমটা আর বি এর জন্য হইছে কি এর পরেরটা। তাহলে তোমরা বুঝছো I8 মানে কি আটটা ঘর, প্রথমে একটা ফাঁকা ঘর, প্রথমে যদি একটা ফাঁকা ঘর থাকে সেটা লেখার দরকার নেই, তার মানে কি এরপরে কি আটটা ঘর, এই আটটা ঘর I8 মানে কি আটটা ঘর, বুঝছো? আটটা ঘর কার জন্য, এল এর জন্য। তারপর এম এর জন্য আবার কি I7, I7 হওয়ার আগে এখানে 2x মানে কি দুইটা ফাঁকা ঘর দিতে হবে এম এর জন্য, তাহলে আমরা বুঝলাম I7 মানে সাতটা ঘর। আর এর জন্য কি, এর জন্য হচ্ছে এইটা F8.3, তারপর দুইটা ফাঁকা ঘর, এরপর বি এর জন্য এর পরেরটা, এটা যেহেতু 2 দিয়ে F8.3 দিয়ে আমরা কি এভাবে নিচেরটা লিখতে পারি F8.3 2x কি কয়বার দুইবার, এটা বলতে কি বোঝায় এটা দুইবার, বুঝছো? তার মানে আমাদের প্রথমে ঘর হিসাব করতে হবে যে কতটা ঘর করতে হবে। যেমন প্রথমে এখানে আটটা, তারপর দুইটা ফাঁকা ঘর, তো আটটা দুইটা কয়টা হচ্ছে 10টা, তারপর আবার সাতটা ঘর, তো কয়টা হলো 17টা, এরপর আবার দুইটা ফাঁকা ঘর, তো হয়েছে 19টা, এরপরে আবার কয়টা ঘর হচ্ছে F8 মানে কি তা আটটা ঘর, বুঝছো? এখানে কয়টা হইলো 8টা 10টা 17টা 19টা, তো 19-এর সাথে আবার 8 যোগ করলে কত 20, আর কি 27, 27-এর লগে আবার 2 যোগ করলে কত? 29, 29-এর লগে আবার কয়টা ঘর? 8টা। তো 8টা ঘর হলে কত? 37, 37-এর লগে আবার 2টা ঘর যোগ করলে কত? 39টা ঘর মোট হবে। তাহলে বুঝছো আমাদের প্রথমে ঘর হিসাব করে ফেলতে হবে যে মোট কয়টা ঘর হবে, 39টা। তাহলে আমরা যদি এটা সলভটা লিখি, আর তোমরা বুঝছো 1x 2x এগুলো দ্বারা আসলে কি বোঝা, ফাঁকা ঘর বোঝায়। তো আমরা 39টা ঘর আঁকবো এইভাবে। আচ্ছা, তো দেখো আমার কয়টা হয়, একটা, তিনটা। আচ্ছা, আমি যেগুলা ঘর করছি সেগুলোর মধ্যে আগে বসে। তো প্রথমে 1x, 1x এর জন্য এটা কি ফাঁকা ঘর দেওয়ার দরকার নাই। তারপর কি 8টা ঘর, 8টা ঘরের মধ্যে কার মান বসবে? এল এর মান। তো এল এর মান এটা না, 123 4 5 6। তো প্রথমে আমি 8টা ঘর নিয়ে ফেলি, 1 2 3 4 5 6 7 8, তার মানে এর দূর পর্যন্ত, ঠিক আছে না? এর দূর পর্যন্ত কি এল এর মানগুলা। তো এল এর মান আছে কয়টা? 6টা না? তো আমরা শেষের থেকে বসামু। তো প্রথমে এল এর মধ্যে শেষের মান কত? 6, তারপর কত? 5, এরপরে কত? 4, এরপরে 3, তারপর কি 2, তারপর কি 1, বুঝছো? আর যেহেতু এল এর মান কয়টা? 6টা, আর আমরা কইছে কয়টা? এল এর মান কয়টা করে থাকতে হবে? 8টা করে। তো এই শেষের থেকে বসাবে, তো 6টা করে বসে, আর এই দুটা ফাঁকা থাকলে ফাঁকা থাকে, এটা আমাদের সমস্যা নেই। তার মানে আমরা সবসময় এখানে 8 বলছে, 8 ঘর, এই জন্য 8 ঘর নিয়ে শেষের থেকে বসানো শুরু করবা। তারপরে এম এর মান, এম এর মানের জন্য কি, এম এর মান লেখার আগে দেখো এম এর মান কোনটা, মানে 7টা ঘর, এম এর মানের আগে কয়টা বার? 2টা ঘর ফাঁকা আছে। তো ফাঁকা ঘর গুলোরে আমরা কি দিব? ব্লাঙ্ক দিব, বুঝছো? ফাঁকা ঘর গুলোকে আমরা কি দিব? ব্লাঙ্ক। তার মানে এই 2x এর জন্য কি বি বি ব্লাঙ্ক। তারপরে আবার 7টা ঘর নিতে হবে কি এম এর জন্য, বুঝছো? আমি একটু তোমরা একটু নিচে দিয়ে লিখে দিতেছি, দেখো এল এর জন্য হচ্ছে I 8, মানে 8টা ঘর, এম এর জন্য কয়টা ঘর? এই 7টা, I 7। আচ্ছা, তারপর এর জন্য কয়টা ঘর নিবা? দেখো এফ 8.3, মানে এটা 8টা ঘর, এরপরে মানে এফ এর 8টা, আর বি এর জন্য আবার কয়টা? 8টা না, বুঝছো? আশা করি তোমরা এতটুকু বুঝছো। তো দুইটা ঘর কি ব্লাঙ্ক, মানে ফাঁকা আছে, ফাঁকা ইংলিশ ব্লাঙ্ক। তারপর এম এর মানগুলা 7টা ঘরের মধ্যে, তো আমি 7টা ঘর নেই, 1 2 3 4 5 6 7, এদূর না। তো এখান থেকে এম এর শেষের থেকে মান লিখবো, প্রথমে 9, তারপর 8, তারপর কি 7, বুঝছো?
আচ্ছা, এবার আমাদের আবার কি করতে হবে? দুইটা ব্ল্যাঙ্ক দিয়া তারপর 7টা ঘর নিচ্ছে, এরপর আবার দুইটা ফাঁকা ঘর আছে, আবার কয়টা ফাঁকা ঘর আছে? দুইটা ফাঁকা ঘর, তো বি বি দিলাম, দুইটা ফাঁকা ঘর। তারপরে আবার কি 8.3, এফ 8.3 এর জন্য আমরা কোন ঘরটা, এর মানটা না, তো এর মানের জন্য আমি 8টা ঘর দিয়ে ফেলি, 1 2 3 4 5 6 7 8 এর দূর পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা, এতটুকু পর্যন্ত কার মান বসবো? এর মান। কিন্তু এখানে কি বুঝাইছে? 8টা ঘর, ঠিক আছে, 8টা ঘরের মধ্যে দশমিকের পরে 3টা ঘর থাকতে হবে। দেখো এর যে মানটা দশমিকের পরে কয়টা ঘর থাকতে হবে? 3টা ঘর থাকতে হবে। কিন্তু এখানে এর মানের মধ্যে দশমিকের পরে কয়টা ঘর আছে? 2টা ঘর আছে। এই জন্য আমি প্রথমে 3টা ঘর নিয়ে ফেলি, 1 2 3, ঠিক আছে? 3টা ঘর দশমিকের পরে থাকতে হইব। তো 3টা ঘরের মধ্যে প্রথম ঘরে তো কিছু নাই, এর আগের ঘরে কি 5 বসামু, এর আগের ঘরে 4, এরপরে একটা দশমিক। তার মানে দেখো দশমিকের পরে 8 ঘরের মধ্যে শেষে 3টা ঘর আমি নিয়ে ফেলছি। কেন 3টা ঘর নিচ্ছি? কারণ দশমিক 3 দিচ্ছে, দশমিকের 3 ঘর থাকতে হবে, দশমিকের পরে কয় ঘর? 3 ঘর। 8টার মধ্যে 3টা ঘর আমি দশমিকের পরে নিয়ে ফেলছি, আর বাকি ঘরগুলো এখন লেখো। তার মানে কত আছে? 3 2 আর কি 1, বুঝছো? তারপরে আবার 2টা ঘর ফাঁকা, তো বি বি, ঠিক আছে নি? এরপরে আবার 8টা ঘর, তো 8টা ঘর এখানে দেখো আমি আবার এখান দিয়ে আঁকি, যদি কখনো না জায়গা হয় তাহলে তোমরা এই সাইড দিয়ে আবার আঁকবা। তোমরা একটু চেষ্টা করবা কি পুরোটা খাতার মধ্যে জায়গা করতা। আচ্ছা, মানে 39টা ঘর হবো মূলত। তো এরপরে 8টা ঘর, 8টা ঘর আবার আমি ধরলাম এনে একটা, তারপরে এখানে 2টা 3টা, আচ্ছা সরি এখান থেকে দিবা একটা, তারপর কয়টা নিবা আবার? হ্যাঁ এখান থেকে এখানে একটা, আর এখানে কি 2 3 4 5 6 7 8, তার মানে এই দূর পর্যন্ত, ঠিক আছে? তো দশমিকের পরে কয় ঘর ধরতে হবে? 3 ঘর। তো এই 3 ঘর আমি ধরে ফেললাম, দশমিকের পরে 3 ঘর। দেখো এখানে বলছে 8.3, তো দশমিকের পরে 3 ঘর, এই 3 ঘরের মধ্যে এখানে দেখো 3টা সংখ্যা আছে না বিয়ের মধ্যে, তো এগুলো লিখে লিখতেছি 9 9 9, তারপর দশমিক, এরপরে কি এর আগের সংখ্যাগুলো 7, সরি 8 7, তারপর কি 6, ঠিক আছে? এরপরে এটা লিখে ফেললাম, এরপর আবার দুইটা ঘর ফাঁকা, তো এই দুইটা ঘর কি দিলাম? বি দিলাম। আশা করি তোমরা এই অঙ্কটা কি বুঝছো, বুঝছো? তাহলে আমি আবার একটু বলতেছি, I8 মানে কি এল এর মান, মানে 8টা ঘর, এম এরপরে দুইটা ঘর ফাঁকা, তো দুইটা ঘর ফাঁকা দিছি। তারপর এম এর জন্য কি আবার 7টা ঘর, তো 7টা ঘর লিখছি, শেষের থেকে মান 7টা ঘর ধরে শেষের থেকে মান লেখা শুরু করবা। তারপর আবার দুইটা ঘর ফাঁকা, 2x, দুইটা ঘর ফাঁকা মানে ব্লাঙ্ক। তারপরে এফ 8.3, 8.3 মানে কি দশমিকের পরে 3 ঘর থাকতে হবে। 8টা ঘর তো নিমু ঠিক আছে, 8টা ঘর এর জন্য নিমু ঠিক আছে, এর জন্য তো আমি 8টা ঘর নিছি না, কিন্তু দশমিকের পরে কয় ঘর থাকতে হবে? 3 ঘর।
বুঝছো? দশমিকের পরে কয় ঘর থাকতে হবে? 3 ঘর। আচ্ছা সরি, আমি এখানে ভুলে এখানে দিয়ে দিছি, দশমিকের পরে এখানে 3 ঘর রাখতে হবে। দেখো আমি 8টা ঘর ধরছি, 1 2 3 4 5 6 7 8, এখানে এই দূর পর্যন্ত, ঠিক আছে? আর দশমিকের পরে এখানে 3 ঘর রাখা, আর বাকিগুলা বি বি দিছে, আবার যেহেতু 2x আছিল বি বি দিছে, বুঝছো? আর যেহেতু এখানে দেখো দশমিকের পরে কি 3 ঘর রাখতে হবে, কিন্তু আমাদের এখানে কিছু নাই। আমি যদি এখানে একটা শূন্য দেই তাহলে কি কোনো সমস্যা আছে? কারণ দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই, তার মানে এই জন্য 450 দিছি, দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই সেজন্য 450। তারপরে আবার দুইটা ঘর কি ব্লাঙ্ক, মানে দুইটা ঘর ফাঁকা। তারপরে আবার কি করতে হবে? আচ্ছা এখান দিয়ে আরেকটা হবে, এখান থেকে 8টা না, এরপরে আমি আবার 8টা ধরছি, 8টার মধ্যে এই তিনটা কি দশমিকের পর তিনটা ঘর ধরছি, 9 9 9। কখন যদি দশমিকের পরে 2 ঘর থাকে, কিন্তু 2 ঘর যদি দেওয়া থাকে আরেক ঘর যদি না থাকে তাহলে তোমরা একটা শূন্য ধরবা। তারপরে এদিক দিয়ে একটা দিছি, এখান থেকে আবার কয়টা 8টা ধরছি, ঠিক আছে? 8টা ধইরা তারপর দশমিকের পরে 3 ঘর দিয়া তারপর এগুলা দিছি 6 7 8, একটা ঘর কি ফাঁকা থাকবো, তারপর আবার দুইটা ব্লাঙ্ক, বুঝছো? আমরা যদি এখন 2 নাম্বারটা সলভ করি, দেখো এখানে কি বলছে, তো আমি আবার আগের মতো এ বি এল এম, এবার দেখো এর মান তাহলে কোনটা, এর মান এটা না, তার মানে এর মান হচ্ছে এবার কত, ই 12.2, ঠিক আছে? এরপরে বি এর মান কোনটা, ই 12.2, ঠিক আছে? এরপরে এক ঘর ফাঁকা, তারপর কি দেখো I6 4x, এটা কি দুইবার না, তো আমি এটা দুইবার লিখতে পারি না, I6 4x comma I6 কি 4x, দুইবার লিখতে পারিনি। আর এগুলো হচ্ছে কার মান, এর মান, সরি এল এর মান আর কি বি এর মান, I6, R M এর মান কত হইব, I6, বুঝছো? আচ্ছা মানে এখানে এর মানের মধ্যে মূলত ই ফিল্ড ব্যবহার করেছে, বি এর মানের মধ্যে ই ফিল্ড ব্যবহার করছে। তো আমাদের প্রথমে ই ফিল্ড বের করতে হবে। আবার এখানে দেখো অতিরিক্ত ভাবে স্ল্যাশ দিছে, এখানে স্ল্যাশ এর গুলো একটু মনে রাখবা, যদি দুইটা স্ল্যাশ থাকে তাহলে এক লাইন ফাঁক, দুইটা স্ল্যাশ থাকলে কয় লাইন ফাঁক, এক লাইন ফাঁক। আর তিনটা স্ল্যাশ থাকলে কি দুই লাইন ফাঁক, দুই লাইন ফাঁক, ঠিক আছে? এভাবে দুইটা স্ল্যাশ থাকলে এক লাইন ফাঁক, আর তিনটা স্ল্যাশ থাকলে কয় লাইন ফাঁক, দুই লাইন ফাঁক, বুঝছো? তো আমাদের দেখো এর মানগুলো কিসের মধ্যে আছে, ই ফিল্ডের মধ্যে আসছে। তো প্রথমে আমাদের কি বের করতে হবে, ই ফিল্ড বের করতে হবে। তো প্রথমে ই ফিল্ড বের করো।
এর মান যা দেওয়া আছে সেটাকে লিখো, আমরা এখন সলভ করাবো। তো সলভ দেখো ই এ কত দেওয়া আছে 123.45, ঠিক আছে। তারপর সবগুলারে দেখো এক সামনে একটা জিরো দশমিক দিয়া, জিরো দশমিক দিয়া সবগুলো একসাথে লিখবা, 1 2 3 4 5 যোগ 4 5, তারপরে ই লিখবা, ঠিক আছে। একটা জিরো দশমিক দিয়া সবটি লিখবা, জিরো দশমিক দিয়া যা আছে সবটি লিখবা, লেখা লাস্টে দিয়ে একটা ই লিখবা, তারপরে এখানে একটা জিরো দিবা, জিরো দিয়া দেখো দশমিকের আগে কয় ঘর, দশমিকের আগে 3 ঘর না, এখানে দশমিকের আগে কয় ঘর, 3 ঘর, 1 2 3 3 ঘর, এর জন্য 0 3 দিছি, বুঝছো? আচ্ছা, হেরা আমাদের কি বলছে 12.2, মানে দশমিকের পরে কয় ঘর নিতে, 2 ঘর নিতে, এজন্য আমরা 0.12 লিখবো। দশমিকের পরে কয় ঘর নিতে বলছে ই 12.2, মানে দশমিকের পরে 2 ঘর। এর আগের অঙ্কটার মধ্যে এফ 8.3 আসলো, মানে দশমিকের পরে 3 ঘর, কিন্তু এখানে বলছে দশমিকের পরে 2 ঘর, এই জন্য 0.12। আর দেখো ই লিখবো আর বাকি যা আছে তা। এবার বি ফিল্ড নিমু, বি কত দিছে 6 7 8 9 9 9, তো আবার 0 দশমিক দিয়া যা আছে সব লিখলাম 6 7 8 9 9 9। তারপর একটা ই লিখবো প্লাস দশমিকের আগে কয় ঘর, 3 ঘর, এনে যদি দশমিকের আগে 4 ঘর থাকে প্লাস 0 4 লিখবা, ঠিক আছে। এবার 12.2 বলছেন, এটার মধ্যেও দেখো তার মানে দশমিকের পরে 2 ঘর নিতে হবে, তো 0.2 ঘর নাও। এখানে একটা কি আসন্ন মান দেখো 8 আছে, তো এর আগেরটার সঙ্গে একটা কি 1 যোগ করতে হবে 7 এর সাথে, তো 6 আর 7 এর সাথে একটা কি যোগ করতে হবে 1, তার মানে এখানে কত হবে 8, যেহেতু 7 এর পরে কি 8 আছে, আসন্ন মানের জন্য আমরা 7 এর সাথে একটা 1 যোগ করছি, তারপর ই যোগ 0 3, বুঝছো? তার মানে আমি এর মান আর বি এর মান বের করে ফেলছি। তো এবার আমরা চিত্র আঁকবো। আচ্ছা, তো দেখো এখানে আমি কি প্রথম, এটা কি প্রথম লাইন, এরপরে দুইটা স্ল্যাশ আছে, মানে এক লাইন ফাঁক দিব, এটা প্রথম লাইনে আঁকবো। তো প্রথম লাইনে কয়টা ঘর লাগবো, 12টা ঘর লাগবো। আমার মোট কয়টা ঘর লাগবো, 12টা ঘর। তো দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা 11টা 12টা, ঠিক আছে। তার মানে 12.2 দেখো 12টা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা 11টা 12টা, ঠিক আছে। এবার আমরা এই মানগুলা কি লিখবো, এর মান কি 12টা করে না, তো শেষের থেকে লেখা শুরু করো। শেষে কত ছিল, প্রথমে 3 ছিল, এরপর একটা 0 ছিল, তারপর প্লাস ছিল, ঠিক আছে। তারপর একটা কি ছিল ই, এরপরে হচ্ছে কি 2, তারপর 1, বুঝছো? এরপরে একটা কি আছিল দশমিক, এরপরে 0, এটা ছিল না 0.12 ই প্লাস 03, মানে শেষের থেকে লেখা শুরু করবা, তারপর এক লাইন ফাঁকা, দেখো এই স্ল্যাশের জন্য আমরা কি করছি, এক লাইন ফাঁকা দিছি, ঠিক আছে? স্ল্যাশের জন্য আমরা এক লাইন ফাঁকা দিছি। আচ্ছা, এটা এভাবে দিতে পারো বা এভাবেও রাখলেও পারো, এই লাইনটা কি ফাঁকা মূলত। আচ্ছা, এরপরে আবার কি এটা না 1x মানে কিটা, একটা ব্ল্যাঙ্ক মানে একটা খালি, এটা লেখার দরকার নাই, বুঝছো? আমি আরেক লাইনের থেকে এটা শুরু করবো না, এই লাইনের থেকে আবার শুরু করবো না। তো একটা ব্ল্যাঙ্ক আছে প্রথম দিয়ে যদি একবার প্রথম দিয়ে যদি একটা ব্ল্যাঙ্ক থাকে এটা লেখার দরকার নেই। আবার 12টা, তো আবার 12টা করো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, ঠিক আছে? এবার কার মান লিখবো, বি এর মান লিখবো না এটা, আর এটা হচ্ছে এ এর মান। তো বি এর মানটা কত পাইছিলাম আমরা, ওইখান থেকে লিখে দিবা 3, এরপর শেষেতে লিখতেছি 0 প্লাস ই ছিল, তারপর এখানে কি ছিল 8, তারপর 6.0, 0.68 E plus 03 আছিল না, আমরা এটা ই ফিল্ড বানাইছিলাম না, এই ই ফিল্ডের মানটা লিখবা, বুঝছো? ই ফিল্ডের কি মানটা লিখবা। আচ্ছা, তারপর দেখো কয়টা স্ল্যাশ আছে, কয়টা, তিনটা স্ল্যাশ, তিনটা স্ল্যাশ থাকলে দুইটা ঘর ফাঁকা, তো যেহেতু তিনটা স্ল্যাশ এই জন্য দুইটা ঘর ফাঁকা দিয়ে দিতেছে, বুঝছো? দুইটা ঘর কি এডি এমনি দিলেও পারো না দিলেও পারো, সমস্যা নাই, আমি একটু সুন্দরের জন্য একটু দিয়ে রাখলাম, এটি কিন্তু ফাঁকা, ঠিক আছে? আচ্ছা, দুইটা ঘর ফাঁকা। তারপর দেখো, তারপর কয়টা ঘর নিব, I6, বুঝছো? I6 এ কার মান, এখানে এল এর মান না, এল এর মান I6 এ মানে ছয়টা ঘর, ছয়টা ঘর দাও, তো ছয়টা ঘর দিতেছে 1 2 3 4 5 6, ছয়টা ঘরের মধ্যে কার মান, এল এর মান। তো এল এর মান কত, 1 2 3 4 6 না, তো শেষের থেকে লেখা শুরু করছি 6 5 4, তারপর 3 2 1। এরপরে আবার কয়টা, I6 লেখার পর চারটা ঘর কি ব্ল্যাঙ্ক, তো চারটা ঘর 1 2 3 4, চারটা ঘর কি ব্ল্যাঙ্ক, তো ব্ল্যাঙ্ক দিছে ফাঁকা আর কি। তারপর I6, তারপরে I6 এর মধ্যে আবার এম এর মান, তো আবার ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, বুঝছো নি? ছয়টা নিয়ে তারপর কি এম এর মান, এম এর মান শেষের থেকে লেখা শুরু করো 9 8, তারপর কি 7, ঠিক আছে? এরপর আবার চারটা করে ফাঁকা, তো 1 2 3 4, B B B B. আশা করি তোমরা এটা কি বুঝছো। দেখো তাহলে আমি একটু এগুলো যদি মুছা দেই, এটা এখানে দিয়ে শেষ হয় না, তোমরা একটু খাতার মধ্যে এভাবে লেখার চেষ্টা করবা। আচ্ছা, এখন আমি এটার 3 নংটা সমাধান করব। চ্যাপ্টার 6 এর মধ্যে আসলে কিন্তু এই অঙ্কটাই আসে, বুঝছো? তোমরা যদি এটা একটা বুঝো তাহলে দেখবা বাকি যা আছে তোমরা এগুলা নিজেরাই করতে পারবা। আর আমার ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করবা এবং আমার চ্যানেলটার মধ্যে কি সাবস্ক্রাইব করে রাখবা নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য।
আচ্ছা, এখন যদি আমি 3 নাম্বারটা সলভ করাই, দেখো রাইট 6, 70 70 L M A B, ঠিক আছে, এখন 77 ফরম্যাট 1। দেখো 1 ইনভার্টেড মানে কি, এটা দ্বারা মূলত কলাম বোঝাইতেছে। 1 ইনভার্টেড মানে কি কলাম। তারপর 8x মানে 8টা ঘর ব্ল্যাঙ্ক, 8টা ঘর ফাঁকা। তারপরে দা ভ্যালুস আর, এই কথাটা লিখতে হবে, বুঝছো? এরপরে আবার একটা ঘর ফাঁকা, ঠিক আছে? দা ভ্যালুস আর এর পরে কি আবার একটা ঘর ফাঁকা। এরপরে দেখো 2 I 8, 2 I 8 মানে কি দা, 2 I 8 মানে কি দা, I 8 কয়বার, দুইবার না, I 8 দুইবার না। এরপর 2 F 10 10.2, তার মানে এটা আমি কি দুইবার দিতে পারি না? এটা মূলত এটা বুঝাইতেছে কার মান আসলে, এল এর মান প্রথমটা, এরপরে এটা এম এর মান, আর এটা কিসের মান, এর মান, আর এটা কিসের মান, বি এর মান, বুঝছো? তো আমরা এখন প্রথমে কি আটটা ঘর ব্ল্যাঙ্ক দিয়ে দিব, এটা যদি সমাধানটা করি। আচ্ছা, আটটা ঘর, 1 2 3 4 5 6 7 8। তোমরা কিন্তু খাতার মধ্যে ঘরটি ছোট ছোট করে লিখবা, 1 2 3 4 5 6 7 8 ব্ল্যাঙ্ক। তারপর দা ভ্যালুস আর লেখো, বুঝছো? তারপর কি লিখবা, দা ভ্যালুস আর। তো আমরা লিখতেছি দা, তো দা জন্য তিনটা ঘর লাগবে, 1 2 3, TSE দা। এরপর দেখো দা এর পরে একটু ফাঁকা আছে না, এই জন্য একটা ফাঁকা করে দিবা, বুঝছো? এরপরে বেলুস, বেলুসের লেগে 1 2 3 4 5, চারটা পাঁচটা ছয়টা লাগবে, বুঝছো? এক ঘর ফাঁকা দিবে এখানে এই জায়গাটা লেগে। তো 1 2 3 4 5 6, তো বেলুস লিখতেছি BALUES values. তারপর আবার একটা ঘর ফাঁকা, তারপর কোথায় কি লিখবা, আর, আর এর জন্য তিনটা ঘর, এ আর তারপর কি ই, ঠিক আছে? তারপর আবার একটা ঘর কি করবা, ফাঁকা দিবা, ঠিক আছে? তারপর কি I 8, I 8 এর মধ্যে কি মানে আটটা ঘরের মধ্যে কার মান, এল এর মান, তো আটটা ঘর আগে দিয়ে এলে 1 2 3 4 5 6 7 8, তো আটটা ঘরের মধ্যে এল এর মান, এল এর মান কত, ওই লাস্টে শুরু করো 6 5 4 3 2, তারপর কি 1। আচ্ছা, এরপর কারো আবার আটটা ঘর, তো আবার আটটা ঘর আমি এখান থেকে করি, দেখো তো ওইখানে একটা আছে, 2 3 4 5 6 7 8। আবার আটটা ঘরের মধ্যে আবার কার মান, এম এর মান, তো এম এর মান শেষেতে লেখা শুরু করো 9 8, তারপর কি 7, 9 8 7, বুঝছো? 9 8 কি 7। আচ্ছা, এরপরে আবার কি 10টা ঘর, তো 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা ঘরের মধ্যে কার মান, এর মান, তো এর মান শেষের থেকে লেখা শুরু করবো, দশমিকের পরে কি দুই ঘর, তো দুই ঘরে আছে, তো 5, এখানে কি হবে 5, দেখো 5, এরপর কি 4.321, ঠিক আছে। এরপরে আবার কয়টা ঘর? 10টা ঘর, 1 2 3 4 5 6 7 8 9 10। তো এরপরে আবার কয় ঘর? বি এর মান, বি এর পরে দশমিকের পরে কইছে 2 ঘর, তো 2 ঘর আমরা নিব, তো 9 9 তারপর দশমিক, তারপর কি 8 7 6। তোমরা এটা খেয়াল করতে হবে, দশমিকের পর যত ঘর বলবো তত ঘরে কি তোমরা লিখবা, বুঝছো? আশা করি তোমরা কি আজকের ক্লাসটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। তোমাদের যদি উপকারে আসে তাহলে কি তোমরা চ্যানেলটা কি সাবস্ক্রাইব করবা, কারণ আমার নতুন চ্যানেল তো, আমি এই অনার্সের ভিডিওগুলো প্রত্যেকটা স্টুডেন্টের কাছে পৌঁছানোর জন্য তোমাদের সাপোর্টের দরকার। তোমরা আমার ফেসবুক গ্রুপেও জয়েন হতে পারো, আর চ্যানেলের ক্লাসগুলা বেশি বেশি করে শেয়ার করো, যাতে অন্য শিক্ষার্থীরাও কি এই ক্লাসগুলা পরে উপকৃত হয়। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।